রিসেন্টলি মিরাজকে নিয়ে একটি ভোটের আয়োজন করা হয়েছিল। ওইখানে মিরাজের প্রতি ভক্তদের ভালোবাসা দেখে জাস্ট সকলে মুগ্ধ হয়ে গিয়েছেন। miraz এখানে তার ক্ষুদ্র ভক্তবিন্দুদের সাথে সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছিলেন। ভক্তদের সাথে সময় কাটানোটা miraz খানও অনেক বেশি এনজয় করছিলেন। মিরাজকে দেখা গিয়েছিল সে অনেক হাসি খুশি এবং কি ভক্তদেরকে অটোগ্রাফ দিচ্ছেন। আমরা জাস্ট অবাক হয়ে গিয়েছি, ওইখানে ভোটের আয়োজন করা হয়েছিল, miraz খানের পাগলা ভক্তরা ওইখানে কি পরিমাণ ভোট দিতেছিল। যতই দিন যাচ্ছে ততই পরিবর্তনের ছোঁয়া মিলছে miraz খানের লাইফে। একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করে দেখলাম যে আপনারা যে কোনো প্ল্যাটফর্মে শুধু একটাই ভোট দিতেছেন যে আরোহী মিরাজের জুটিতে নাটক চাই, এবং কি তাদের দুজনের জুটিটা হচ্ছে সবচাইতে সেরা একটি জুটি। অ্যাকচুয়ালি মিডিয়াতে সবচাইতে বেশি প্রাধান্য দেওয়া হয় ভক্তদের মতামত, কজ তারা আসলে কি চাচ্ছে এবং কি ভক্তদের চাহিদা অনুযায়ী কিন্তু প্রত্যেকটা video মিডিয়াতে আপলোড করা হয়। এখন সবচাইতে বড় বিষয় হচ্ছে মিরাজের যত ভক্তবৃন্দ আছে তারা সকলেই চাইতেছে যে আরোহীর সাথে জুটি বেঁধে মিরাজের নতুন নাটক তাদেরকে উপহার দেওয়ার জন্য। ভক্তদের এমন কথা শুনে আরোহী মিম লাইভে এসে বলেন যে মিরাজের সাথে আমার এমন একটি কাজ আসতেছে যেটা দেখার পরে আপনাদের মাথা পুরোই নষ্ট হয়ে যাবে। তো আপনাদের জন্য সামনে অপেক্ষা করতেছে নতুন একটি ধামাকা। এমন একটি খুশির সংবাদ দিয়েছেন আরোহী মিরাজের ভক্তদের উদ্দেশ্যে। তো বন্ধুরা, miraz আরোহীর জুটিতে কি এমন ধামাকা থাকছে সেটা জানার জন্য আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই সংবাদ পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।